আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় যে 3-2 ডিভান, অর্থাৎ 7 সিটের সোফা। এটা হচ্ছে ডিভান এবং এই পাশে এটা হচ্ছে আপনার 3 সিট এবং এই পাশে রাখা আছে 2 সিট। 3-2 ডিভান অনেক সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে এবং বালিশের পিনগুলো হচ্ছে ওয়াশেবল। আপনার ছোটো বড় মিলিয়ে হচ্ছে টোটালি 11 পিস বালিশ থাকবে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। রেডি স্টকে হচ্ছে এই মডেলটি বিগত অনেক দিন ছিল না, তো এখন আবার রেডি স্টকে নিয়ে আসা হলো, সেই জন্য আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম যাতে সবাই দেখতে পারে। তো আপনারা চাইলে রেডি স্টক থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।